আইসি রিবোলিং এর ক্লাস চলতেছে, ইন্টারনেট সুযোগ পায়। যেহেতু এখানে মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং সেন্টার, তো এখানে মোবাইল জনিত যত হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার ক্লাস আছে সবগুলোই শেখানো হয়। যদি ঠিকমতো করেন তাহলে আপনি তিন মাসের ভিতরে আমাদের এখান থেকে একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে বের হবে। যারা বেকার আছেন তারা মানে বসে না থেকে কোনো একটা হ্যান্ড স্কিল করেন। আমাদের এখানে হোস্টেল সুবিধা আছে।
আচ্ছা, আজ আজকে হচ্ছে আপনাদের সেকশন চেনার ক্লাস করানো হবে। কি ক্লাস? এই যে এতদিন যে কম্পোনেন্ট বলেন আইসির ক্লাসগুলো করেছেন, এখন আমাদের তো জানতে হবে যে কোন সেকশনে কোন আইসি বা কোন কম্পোনেন্ট বসে, তাই না? আচ্ছা, আমরা তো সবাই পাওয়ার আইসি, সিপিইউ, তারপর র্যাম রোম এগুলোর সাথে পরিচিত না সবাই, কিন্তু আমরা তো জানি না যে কোথায় কোন কম্পোনেন্ট বা এই আইসি বসে। আজকে আমরা এটাই দেখব। এটা আমাদের একটা সার্কিট বোর্ড, এটা হচ্ছে স্যামসাং জে একশো দশ। কত? স্যামসাং জে একশো দশের আমরা একটা সার্কিট বোর্ড দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনাদের এর আগে সিপিইউ ক্লাস করানো হয়েছে না বা বলা হয়েছে না? সিপিইউ দেখতে কেমন, আকৃতিটা কেমন? বর্গাক্ষেত্র আছে না আমাদের, বর্গাকার বলে থাকি, বর্গাকারের মতো মতো, তাই না? আচ্ছা, এই যে এই সেকশনটা দেখতে পাচ্ছেন সিপিইউ, আমরা প্রথমেই বলতে পারি এই যে একটা সেকশন, এই সেকশনের যে এই যে বর্গাকারের মতো কি চার বাহু কি সমান, এই বাহু, এই বাহু, এই বাহু আর এই বাহু, এটা কি?
হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসলাম I fix first training centre. এইখান থেকে আজকে কিন্তু আমাদের সাথে থাকছে হৃদয় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে এখানে কি চলছে ভাইয়া?
আজকে এখানে হচ্ছে আইসি রিবোলিং এর ক্লাস চলতেছে। এই আমাদের যে মোবাইল রিপেয়ারিং এর জন্য যে আইসি রিবল করতে হয় সেটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস। দেখেন এইখানে একটা স্টুডেন্ট হচ্ছে ও আইসি রিবলে ক্লাস করতেছে, স্যার ওইদিকে ক্লাস করাচ্ছে। যদিও আমরা এখানে আজকে একটু ক্লাস চলাকালীন সময় আর কি আসছি যে কিভাবে কি আসে আপনি আসছেন। হ্যাঁ
তো ভাইয়া আমরা তো মানে সচরাচর দেখি I fix first training সেন্টারটা বাংলাদেশে ভালো টপে আছে। তো বাংলাদেশে টপে থাকার কারণ কি, এবং হচ্ছে মানুষ কেন I fix first তাদের লাইফের ক্যারিয়ারের একটা অংশ হিসেবে
হ্যাঁ বেছে নেবে। আচ্ছা আচ্ছা, প্রথমত আসি হচ্ছে আমাদের এখানে হচ্ছে মানে একটা স্টুডেন্ট যখন কাজ শিখে, কাজ শেখার পাশাপাশি ও পরবর্তীতে আমাদের এখান থেকে ইন্টার্নির সুযোগ পায়, ইন্টার্নির সুযোগ পায়।
ইন্টারনেট সুযোগ পায়? বা
কারণ হচ্ছে এটা আপনি মনে করেন কাজ শিখলেন, কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি করতে হয় না করতে হয় এগুলো দেখলেন, কিন্তু একটা স্টুডেন্ট স্টুডেন্ট মানে কিভাবে কাস্টমারদের সাথে ডিল করবে সেটা কোনো জায়গায় কি ট্রেনিং করানো হয় না। তো যখন যখন একটা স্টুডেন্ট কি কাজ শিখতেছে, কাজ করতেছে, কাজ শিখলো কিভাবে করতে হয়, কিন্তু কাস্টমার কিভাবে হ্যান্ডেলিং করতে হয়, মার্কেটিং কিভাবে করতে হয় সেটা যদি না জানতে পারে তাহলে ওর বেনিফিটটা হলো না।
হলো না, হ্যাঁ
হ্যাঁ, আপনি কাজ জানেন কিন্তু কাজ আপনি কি রিসিভ করতে পারেন না, তাহলে তো হবে না।
হবে না।
হ্যাঁ,
তো ভাইয়া, যারা হচ্ছে ইয়ং বয়সের আছে, যারা হচ্ছে বিভিন্নভাবে ক্যারিয়ার খুঁজতেছে, তারা তো আপনাদের এখানে আসলে তাদের ক্যারিয়ারের একটা অংশ করে নিতে পারবে।
আসতে পারে, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনাদের এখানে কি জবের সুযোগ সুবিধা রয়েছে? আপনাদের এখানে ট্রেনিং নেওয়ার জন্য কারা আসতে পারবে বা কারা আসতে চায় এরকম যদি বলতেন।
আচ্ছা আচ্ছা, অনেকেই আমাদের ভাইয়েরা যারা বেকার আছেন তারা মানে বসে না থেকে কোনো একটা হ্যান্ড স্কিল করেন, যে কোনো কিছু করেন, মোবাইল সার্ভিসিং করেন, কম্পিউটার কোর্স করেন, যে কোনো কোর্স করেন। কিন্তু একটা জিনিস কি, আমাদের যে মোবাইল সার্ভিসিং যেটা ইন্ডাস্ট্রি আছে, এই ইন্ডাস্ট্রিটা এখন যেভাবে গ্রো করা শুরু করছে, এটা কিন্তু কি মানে সামনে বছরে কিন্তু এটা শেষ হয়ে যাবে না।
না না না,
যেমন টিভি রেডিওর কথা যেগুলো বলেন, সিডি এখনকার জেনারেশনে কেউ জানেও না, হয়তো বা এখনকার যারা জেনারেশনে আছে তারা সিডি সম্বন্ধে জানেও না।
জানো না কিছু। হ্যাঁ,
তো এটা কি, এটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আমাদের মোবাইল সেক্টরে যেটা হচ্ছে সেটা ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে, আপগ্রেড হচ্ছে, দিন যত যাচ্ছে আপগ্রেড হচ্ছে। তো আমি যদি আমি যদি বলি যে একটা স্কিল আপনি ডেভেলপ করলেন যে আমি ফোন রিপেয়ার করতে পারি, তো ফোন রিপেয়ার করলে আস্তে আস্তে কি একটা যারা ইউজার তারা একজন ইউজার একটার থেকে বেশিও কি ফোন ইউজ করে, তো এগুলো তো একটা না একটা দিন তো সমস্যা হবেই।
ইউজ করবে, হ্যাঁ,
তো সমস্যা যেহেতু হবে তাহলে আমাদের কাছে আসতে হবে। যেহেতু এখানে মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং সেন্টার, তো এখানে মোবাইল জনিত যত হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার ক্লাস আছে সবগুলোই শেখানো হয়, একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত।
বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত।
এমন ভাইও যদি থাকে যে আমি মোটামুটি কাজ জানি, তারপর আমি আরও কিছু নিজেরে আপগ্রেড করতে চাই, তাহলে আপনি আসতে পারবেন। এবং কোনো স্টুডেন্ট যদি এরকমও চিন্তা করতে পারেন যে না আমি কিছুই জানি না, তাহলে কি করব, তখনও আপনি আইফিক্স ফাস্টের সাথেই যোগাযোগ করতে পারবেন।
হুম। আর যদি ভাই কেউ প্রত্যন্ত অঞ্চল বা আসতে চায়, তাদের জন্য আপনার কি সুযোগ
দূর থেকে যদি আসে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ফেসিলিটিস আছে। আমাদের যারা ভাইয়েরা যারা দূর থেকে আসতেছে তারা তো মনে করেন আমাদের এখানে হোস্টেল সুবিধা আছে, যেখানে হ্যাঁ হোস্টেল সুবিধাও আছে।
হোস্টেল সুবিধাও আছে? বাহ ভাইয়া কি বলেন,
হোস্টেল সুবিধার সাথে সাথে আপনি আরও কিছু জেনে খুশি হবেন যে এটার এসি এবং নন এসিও সুব্যবস্থা আছে।
বাহ,
আপনি যদি থাকতে চান যে এসি রুমে থাকবেন তাহলে এসি রুমেও থাকতে পারবেন, চাইলে কি নন এসিতেও থাকতে পারবেন। এবং সাথে আপনি যদি খাওয়া দাওয়ার ব্যবস্থাও যদি চান, আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থাও করতে পারবেন।
টোটাল সব ব্যবস্থাই আছে, মানে যে যেখান থেকে আসুক আপনাদের এখানে চাইলে থেকে কাজ করতে পারবে।
টোটাল সব ব্যবস্থাই আমাদের এখানে আছে। আসলে সমস্যা হবে না। হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, আপনাদের এই কোর্সটা কত দিনের আর কত দিন একজন যদি দক্ষ হতে চায় কতদিন লাগতে পারে
আচ্ছা, এখন আপনি যেহেতু জিজ্ঞেস করলেন যে দক্ষ হতে কতদিন সময় লাগে, এটাতে আমার একটু আর্গুমেন্ট আছে। আমি যদি বলি যে একটা স্টুডেন্ট যদি নিজে ইচ্ছা করে তাহলে ও আমাদের এখানে এসে কি তিন মাসের মধ্যেই সবকিছু কমপ্লিট করতে পারবে।
করতে পারবে?
কিন্তু যদি ইচ্ছা করে আপনি যদি ফাঁকিবাজি করেন তাহলে কিন্তু আপনি এক বছর কেন, চার বছর পাঁচ বছর পার করলেও আপনি হ্যান্ড স্কিল কখনোই কি গেইন করতে পারবেন না।
মানে ডিপেন্ড করতেছে তার উপরে।
হ্যাঁ, যদি ঠিকমতো করেন তাহলে আপনি তিন মাসের ভিতরে আমাদের এখান থেকে একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে বের হবে।
সে কতটা? বাহ, জোস কিন্তু। আর তারা যে কোনো জায়গায় জব বা হচ্ছে নিজেও একটা তো সব।
আচ্ছা, জবের অ্যাপয়েন্টমেন্ট যখন জিজ্ঞেস করলেন, আমি একটা জিনিস বলতে পারি, আমাদের এখানে স্টুডেন্টরা যদি ভালো কিছু করতে পারে আমাদের এখানে সুযোগ আছে, আমাদের এখানে সুযোগ আছে।
আপনাদের এখানে সুযোগ আছে?
আমাদের মোতালেব প্লাজাতে আইফিক্স ফাস্ট আমাদের অনেক শপ আছে, তো কিছু ভালো স্টুডেন্ট যদি ভালো কিছু কাজ করতে পারে তাহলে আমরা ওইখানে ওদের জব রিপ্লেস করে দিই।
জি ভাইয়া, আমার খুব কিউরিওসিটি জাগলো যে যারা এই কাজগুলো শিখবে বা দক্ষ হবে তারা মান্থলি কেমন ইনকাম করতে পারে?
আচ্ছা, ইনকামের ব্যাপারটাও সেম, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত হ্যান্ড স্কিল হবে, আর আপনি যত হ্যান্ড স্কিল হবে সব কাজ আপনার কাছ থেকে আর ফেরত যাবে না, তখন আপনার ইনকামটা ডাবল হয়ে যাবে।
বাহ,
আপনার কাছেই যদি সব কিছুর সমাধান থাকে তাহলে সবাই আপনার কাছে আসবে, যেহেতু আপনার কাছে সবাই আসতেছে তাহলে আপনার ইনকাম কি হবে, ডাবল হবে।
ডাবল হবে।
হ্যাঁ, বেসিকলি যারা মনে করেন মার্কেট লেভেলে কিছুই জানে না, শুধুমাত্র display change, back shell change, battery change করে, তারাও মান্থলি সর্বনিম্ন হলো তিরিশ হাজার থেকে শুরু করে
তো ভাইয়া যারা যারা হচ্ছে আপনার, বাহ জোস কিন্তু, একজন মানুষ সচ্ছলভাবে চলার জন্য যথেষ্ট কিন্তু
চলার জন্য। হ্যাঁ, এটা তো মাত্র যারা শুধুমাত্র display change, back shell change normal কাজ করতে পারে, আর যারা ভালো আর্নিং এর ভিতর ভালো কাজ জানে তারা অনেক টাকা ইনকাম করতেছে, যেটা আপনার কল্পনার বাইরে।
শুরু করবে। হ্যাঁ, বাহ জোস কিন্তু। তো ভাইয়া যারা যারা হচ্ছে আপনাদের এই কোর্সে ভর্তি হবে তারা কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে?
আচ্ছা, আমার নিচে দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনি কল করলে যে কোনো সময় হোয়াটসঅ্যাপ করলে আপনি পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে যদি নক দেন তাহলে আমাদের লাইভ লোকেশন আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনি ওইখানে সরাসরি কথা বলতে পারেন। আর যদি ঢাকার ভিতরে থাকেন তাহলে তো আপনি ভালো, আপনি এখানে এসে দেখা করতে পারেন।
ওকে ভাইয়া, আজকে আপনাকে অনেক ই করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।